Pillars of Creation, সৃষ্টির স্তম্ভ বা মহাবিশ্বে আল্লাহ তাআলার আশ্চর্য নিদর্শন। মহান আল্লাহ তাআলা বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আমি তাদের জন্য আমার নিদর্শনাবলী বিশ্বজগতে ব্যক্ত করব এবং তাদের নিজেদের মধ্যেও, ফলে তাদের নিকট সুস্পষ্ট হয়ে উঠবে যে এ কোরআন সত্য। এটা কি যথেষ্ট নয় যে তোমার প্রতিপালক সর্ববিষয়ে প্রত্যক্ষদর্শী? বর্ণনাকৃত আয়াতে আল্লাহ তাআলা আফাক শব্দটি বলেছেন, যা উফুক শব্দটির বহুবচন, যার অর্থ কিনারা বা দিকচক্রবাল। এ কথার অর্থ হল, আমি নিজ নিদর্শনাবলী বিশ্বজাহানের দিকচক্রবালেও দেখাবো আর মানুষের নিজ দেহের মধ্যেও, কেননা আকাশ ও পৃথিবীর প্রান্তে ও প্রান্তে কুদরতের বড় বড় নিদর্শন বিদ্যমান রয়েছে, যেমন সূর্য, চন্দ্র, নক্ষত্ররাজি, দিবারাত্রি, বৃষ্টি, বজ্র, বিদ্যুৎ, উদ্ভিদ, জড়পদার্থ, পাহাড়, পর্বত, নদী, নালা ও সমুদ্র প্রভৃতি। নিজেদের মধ্যে বলতে যে সকল মিশ্রিত উপাদান ও পদার্থ দ্বারা মানুষের অস্তিত্ব ও কাঠামো গঠিত, সেটাই উদ্দেশ্য। মহাবিশ্বে আল্লাহ তাআলার আশ্চর্য নিদর্শনের আজকের মূল আলোচনায় যাবার আগে আপনাদের কোরআনের আরেকটি আয়াত সম্বন্ধে ধারণা দিয়ে রাখি। আল্লাহ তাআলা বলেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা বাদাআল খালক সুম্মা আল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বলুন, তোমরা জমিনে ভ্রমণ করো, অতঃপর দেখো কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেছিলেন, তারপর আবার আল্লাহই আরেকবার সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। অর্থাৎ বিশ্বজাহান সৃষ্টির পর আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বলছেন, আল্লাহর নিদর্শনসমূহের প্রতি লক্ষ্য করো, পৃথিবীর দিকে তাকিয়ে দেখো আমি তা কিভাবে বিছিয়ে দিয়েছি, তাতে পাহাড়, পর্বত, নদ, নদী ও সমুদ্র সৃষ্টি করেছি এবং তাতে বিভিন্ন প্রকার ফল ফসল উৎপন্ন করেছি। এসব কি একথার প্রমাণ বহন করে না যে এসব সৃষ্টি করা হয়েছে ও এসবের সৃষ্টিকর্তা কেউ অবশ্যই আছেন? এবার চলুন মহাবিশ্বে আল্লাহ তাআলার আশ্চর্য নিদর্শন, বিজ্ঞানীদের আবিষ্কার পিলার্স অফ ক্রিয়েশন নিয়ে কিছু আলোচনা করা যাক। এখন মোবাইল স্ক্রিনে আপনার সামনে যে ফুটেজটি আসছে, আদতে এটি একটি ছবি, যার নেপথ্যে রয়েছে মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা। তাদের শক্তিশালী জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে ধরা পড়েছে এই পিলার্স অফ ক্রিয়েশন। শিল্প বা মহাকাশ বিজ্ঞান সম্পর্কে যে মানুষটির ন্যূনতম জ্ঞান বা আকর্ষণও নেই, তাকেও মুগ্ধ করে দিবে এই ছবির অপরূপ দৃশ্য। নাসায়ের পেশ করা তথ্য অনুসারে এই ছবিতে তিনটি পিলার বা স্তম্ভের মতো দেখতে কাঠামো ধরা পড়েছে, এই ছবিটি ত্রিমাত্রিক, এর বিরাট আয়তন আর চাকচিক্য রাজকীয়। এক ঝলকে দেখলে মনে হবে যেন কেউ মহাকাশের তারকা রাজ্যের মধ্যে তিনটি ঝকমকে পাথরের স্তম্ভ তৈরি করেছে। আরও সহজে বলতে গেলে পিলার্স অফ ক্রিয়েশন বা সৃষ্টির স্তম্ভ হল বর্তমান বিশ্বের একটি অন্যতম মহাজাগতিক বিষয়, যা আমাদের মহাবিশ্ব সৃষ্টির প্রকৃতি ও সৌন্দর্যের একটি অনন্য দৃষ্টান্ত। এটি মূলত ঈগল নেবুলার ভেতরে অবস্থিত। পিলার অব ক্রিয়েশন তরুণ নক্ষত্র তৈরির একটি জায়গা, যাকে স্টার ফার্মিং রিজিয়ন বলা হয়। এখানে ধূলিকণা ও হাইড্রোজেন গ্যাস একত্রিত হয়ে মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে ঘনীভূত হয় এবং নতুন নক্ষত্রের জন্ম দেয়। 1995 সালে নাসার হাবল স্পেস টেলিস্কোপ প্রথম এটির চিত্র ধারণ করে, যা তাৎক্ষণিকভাবে বিজ্ঞান এবং মহাজাগতিক বিস্ময় হিসাবে আবির্ভূত হয়। 2014 সালে হাবল টেলিস্কোপ এই স্তম্ভের একটি উন্নততর চিত্র ধারণ করে। বর্তমান বিশ্বের সবচেয়ে উন্নত ও আধুনিক telescope James Webb space telescope 2022 সালে ইনফ্রারেড আলোর সাহায্যে পিলার অব ক্রিয়েশনের আরও উন্নত ছবি ধারণ করে, যা নক্ষত্রের জন্ম প্রক্রিয়া সম্পর্কে আরও গভীর তথ্য প্রদান করে। এতক্ষণের আলোচনায় পিলার অব ক্রিয়েশন সম্পর্কে জানার পর অবশ্যই তার দৈর্ঘ্য ও পৃথিবী থেকে তার দূরত্ব কতটুকু তা জানতে ইচ্ছে হচ্ছে। পিলার অব ক্রিয়েশনের নিজস্ব দৈর্ঘ্য প্রায় 4 থেকে 5 আলোকবর্ষ, যেখানে এক আলোকবর্ষ হল সেই দূরত্ব যা আলো এক বছরে অতিক্রম করে। আলোর গতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে এক বছরে যে দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ প্রায় 9.46 ট্রিলিয়ন কিলোমিটার এর সমান। সে হিসাবে পিলার অব ক্রিয়েশনের নিজস্ব দৈর্ঘ্য প্রায় 38 থেকে 47 ট্রিলিয়ন কিলোমিটার। বিজ্ঞানের বিশ্লেষণে এই পিলার অব ক্রিয়েশন পৃথিবী থেকে প্রায় 6500 আলোকবর্ষ দূরে অবস্থিত। একটিবার ঠান্ডা মাথায় ভাবুন তো, এটি পৃথিবী থেকে কত কত দূরে অবস্থিত এবং সৃষ্টিকর্তার জগৎ কত বিশাল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পবিত্র কোরআনের মহাজাগতিক বর্ণনা অনুসারে দৃশ্যমান সকল গ্রহ, নক্ষত্র, তারকা, গ্যালাক্সি, নেবুলা সৃষ্টিকর্তার বিশাল সাম্রাজ্যের প্রথম আসমানের বা প্রথম আকাশের অন্তর্ভুক্ত। এরকম আরও 7টি আসমান বা সপ্তাকাশ বিদ্যমান আছে, যা শুধুমাত্র প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে অবলোকন করেছেন। আর কোনো মানব, জিন বা বিজ্ঞানের পক্ষে হয়তো অন্য কোনো আসমান বিষয়ে জানা সম্ভব হবে না, কারণ সৃষ্টিকর্তার অনুমতি বা দয়া না হলে তার সৃষ্টির সীমা অতিক্রম করা কারো পক্ষে সম্ভব নয়।
পবিত্র কোরআন অনুসারে সাত আসমান ছাড়াও জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা, হাসরের ময়দান বিদ্যমান এবং সব কিছুর উপর মহান আল্লাহর আরশ। আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কে আল্লাহর সাম্রাজ্যের আয়তন বা পরিসর পরিমাপ করা অসম্ভব এবং কল্পনাতীত। সূরা মুলকে আল্লাহ তাআলা বলেন, তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্তাকাশ। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। অতঃপর তুমি বারবার দৃষ্টি ফেরাও, সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। সূরা আর রহমানের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে জিন ও মানুষ সম্প্রদায়, আকাশমণ্ডল ও পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু তোমরা তা পারবে না। আল্লাহর অনুমতি ব্যতীত এটা কোনোভাবেই সম্ভব নয়। সূরা আজ-জারিয়াতের 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও উল্লেখ করে বলেন, আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। পবিত্র কোরআনের দ্বিতীয়তম সবথেকে বড় সূরা সূরাতুল আলী ইমরানের 190 এবং 91 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টিতে দিন ও রাতের পরিবর্তনে জ্ঞানবানদের জন্য রয়েছে স্পষ্ট নিদর্শনাবলী, যারা দণ্ডায়মান, উপবেশন ও এলায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং নবমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি বিষয়ে চিন্তা ও গবেষণা করে এবং বলে, হে আমাদের রব, আপনি এসব বৃথা সৃষ্টি করেননি, আপনি পবিত্রতম, অতএব আমাদেরকে জাহান্নাম হতে রক্ষা করুন, আমি তাদেরকে ক্ষমা করে দিব এবং তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার নিদর্শনাবলী থেকে শিক্ষা গ্রহণ করে তার রবুবিয়তের উপর দৃঢ় ঈমান রাখার তৌফিক দান করুন। আমিন।